নমস্কার, আমি শিলা, শীলা ডাইরি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই গল্পটি আগেও দিয়েছি কিন্তু কমপ্লিট করা হয়নি, তাই আবারও নতুনভাবে শুরু করলাম। আশা করছি গল্পটি শুনতে আপনাদের ভালো লাগবে। গল্পটি একটু নতুন গল্প, আমার চন্দ্রিমা। গল্পটা পুরোটা শোনার অনুরোধ রইল। আর যদি গল্পটি শুনে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। চলুন আর দেরি না করে গল্পটি শুরু করা যাক। আজ লাস্ট একবারের জন্য দেখা করবে? সকালেই তো আমি কলকাতায় ফিরে যাচ্ছি, আর হয়তো দেখা হবে না। যদিও তুমি খুশি হবে আমাকে না দেখলে, তোমার খুশির জন্য আমি এইটুকু করতেই পারবো। প্লিজ একটাবার আসবে ছাদে, রাতে অপেক্ষা করব আমি তোমার জন্য। একবার তোমার ওই মুখশ্রীটা ভালো করে নিজের মনে গেঁথে নিতে চাই। ফোনের ওই পাশের রমণীটি চুপচাপ চোখের জল বিসর্জন দিচ্ছে। জানি তুমি কাঁদছ, শুধু একবার তোমার চোখের জল মোছাতে দেবে আমায় সামনাসামনি? তোমার কান্না মাখা মুখখানি শেষবারের মতো দেখতে চাই। কি আসবে? অনেকক্ষণ চুপ করে থেকে Ritoja আস্তে করে শুধু হুম বলল। তার কথা বলার শক্তিও নেই। ঋতাম্বরের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তারপর ফোনটা রেখে দিল। কলেজের লাস্ট ইয়ার, এরপর যে যার কর্মজীবনে ব্যস্ত হয়ে যাবে সবাই। তাই অনিত বলল, এই শোন, চল সবাই মিলে আমার মামার বাড়ি ঘুরে আসি। কয়েকটা দিন থাকবো, দেখবি সবাই বেশ ভালো লাগবে। শহরের এই জঞ্জাটবহুল কোলাহল থেকে একটু গ্রাম্য পরিবেশ, বিশুদ্ধ হাওয়া। পিউ পাশ থেকে চেঁচিয়ে উঠল, বলল, এই হ্যাঁ, আইডিয়াটা না মন্দ নয়, চল চল, ভালোই হয়। তোরা কি বলিস? সবাই একসাথে অনেকদিন কোথাও যাওয়াও তো হয়নি বল। পিউ, দেবাঞ্জনা, অঙ্কিতা, ঋতাম্বর, মেহুল, রূপ, অর্ক সকলেই এক হলো যে তারা রাজি। তাহলে চল পরশু বেরিয়ে পড়ি, এক সপ্তাহ ট্যুর। মামার বাড়িতে খবরও পাঠিয়ে দিচ্ছি যে আমরা যাব। ওকে, ডান। তারপর কলেজ ক্যান্টিনে আরো কিছুক্ষণ সময় আড্ডা দিয়ে সবাই বেরিয়ে গেল। অনিতের মামার বাড়ি রাজেন্দ্রপুর গ্রাম। গ্রামটি কলকাতা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে। একটি সুন্দর মনোরম পরিবেশ। গ্রামটি ভীষণই সুন্দর। যারা প্রকৃতি ভালোবাসেন তাদের কাছে এইরকম পরিবেশ ভীষণ সুন্দর ও মনোরম। সবাই ঠিক করলো পরশু বিকেলে অনিতের গাড়ি করেই সবাই রওনা দেবে। পিউ সহ ওদের গ্রুপের মেয়েরাও বেশ জমিয়ে শপিংও করলো, কারণ গ্রাম্য পরিবেশে তো আর শর্ট ড্রেস মানায় না। তাই ওরা উত্তর কলকাতায় থাকে, এখানে পোশাক আশাক নিয়ে কেউ খুব একটা মাথা ঘামায় না। তবে গ্রামাঞ্চলে এমন পোশাক মানায় না, তা সেটা ওরা ভালোভাবেই জানে। তাই ওরা কিছু লং ড্রেস যেমন kurti, long skirt, tops, scarf এই ধরনের কিছু পোশাকও কিনে নিল। বিকাল চারটে সবাই এসে উপস্থিত হয়েছে অনিতের বাড়ি। সকলের লাগেজ গুছিয়ে নিয়েছে গাড়িতে। তবে সমস্যা হলো গাড়িতে একসাথে সকলের হবে না, তাই অর্ক আর পিহু ঠিক করলো ওরা টু হুইলারে যাবে।
আইডিয়াটা পিউর, তার ভীষণ ভালো লাগে বাইকে বসে লং ড্রাইভে যেতে। ও হ্যাঁ, আর একটা কথা, এই অর্ক আর পিউ একে অপরকে ভালোবাসে সেই এইচএস পড়া থেকে। ওরা ইচ্ছে করেই একই কলেজে ভর্তি হয়েছে। পিউ ভীষণ খুশি, ওর ঠোঁট থেকে যেন হাসি সরছেই না। মেহুল পিউকে কনুই দিয়ে ধাক্কা দিয়ে বলল, উফ, ক্লোজ আপটা একটু বন্ধ কর তো, না হলে দেখবি তোকেও না ওই টুথপেস্টের অ্যাড দিতে তুলে নিয়ে গিয়েছে। আর সেখানে মাইক হাতে বলবি, কি দাদা দাঁতের সমস্যা, ফুচকা খেতে দাঁতে ব্যথা, টুথপেস্টে কি নুন আছে? হ্যাঁ, কোলগেট অ্যাক্টিভ সল্ট, এর সাথে দাঁতের সমস্যার কোনো চান্স নেই, এতে আছে নুনের মাইক্রোক্রিস্টাল পাওয়ার। মেহুলের কথা বলার ধরন শুনে সকলেই হাসতে শুরু করে। পিহু মুখ কোমড়া করে রাখে। অর্ক পিছন থেকে এসে হাসতে হাসতে পিহুকে জড়িয়ে ধরে। পিহু বলে, তুমিও? তোর ভালো লাগে না। অর্ক পিহুর হাতটা ধরে বলল, ওকে ওকে বাবা, আর রাগ করতে হবে না, চলো। সবাই গাড়িতে ওঠে। ড্রাইভিং সিটে ঋতাম্বর, ওর পাশে আছে মেহুল, বাকিরা পিছনে। ঋতাম্বর গাড়ি স্টার্ট দেয় আর রওনা হয় রাজেন্দ্রপুর গ্রামের উদ্দেশ্যে। অনেক তাদের এই জার্নিটা ক্যামেরা বন্দি করলো সবটা। গাড়িতে সবাই অনেক মজা করছে। এইদিকে অর্ক আর পিউ আসছে বাইকে। পিউ একটা সাদা কুর্তির সাথে লাল রঙের লেগিংস পরেছে, চুলগুলো ছাড়া। পিউ চশমা পরে। পিউয়ের অর্কর কোমর জড়িয়ে বসে আছে, আর অর্ক মাঝে মাঝে গ্লাসে পিউয়ের হাস্যোজ্জ্বল মুখটা দেখছে। অর্ক সব থেকে ভালো লাগে পিউয়ের এই কার্লি হেয়ার, বেশ সুন্দর। দুজনেই দুষ্টু মিষ্টি কথা বলছে আর হাসছে। অনিতের মামার বাড়ি পৌঁছাতে সন্ধ্যা হয়ে গেল। গ্রামের দিকে সন্ধ্যা মানে অনেক রাত। আগে থেকে সব বলে রাখার কারোর কোনো অসুবিধা হলো না। অনিতের মামা বিক্রমবাবু সবাইকে স্বাগতম জানালেন। বেশ সুন্দর বাড়ি, একেবারে রাজবাড়ি। দেখে বোঝাই যায় অনিতের মামার বাড়ি বনে দিয়ে আনা আছে। অনিতের বড় মামা বিক্রমবাবু ধুতি পাঞ্জাবি পরে আছেন, চোখে চশমা, মাথা ভর্তি চুল থাকলেও সেই চুলে পাক ধরেছে, গলায় সোনার একটা মোটা চেন। তবে দেখে যা মনে হলো তিনি খুব একটা রাগী স্বভাবের নন, সকলের সাথেই বেশ হেসে খেলে কথা বলছে। অনিতের দিদুন বসার ঘরে সোফায় বসে আছেন। ওদের আসার খবর পেয়ে অনিতের মেজ মামার দুই ছেলে শুভঙ্কর ও শুভময় বেরিয়ে এলো। বড় মামার এক ছেলে ও এক মেয়ে। মেয়ে প্রণীতা, তার বিয়ে হয়ে গিয়েছে। আর বিক্রমবাবুর বড় ছেলে প্রতীক। প্রতীকের কথা না হয় গল্পে বলবো আরো পরে। অনিতের দিদুন সুষমা দেবী নাতিকে কাছে ডেকে অনেক আদর করলেন। অনিতও দিদুনকে জড়িয়ে ধরে আদুরে গলায় বলল, কেমন আছো দিদুন? এতদিন পর দিদুনের কথা মনে পড়লো? ওহ দিদুন, মাকে তো জানোই একা আসতে দিতেই চায় না, তাই এবার সকলকে নিয়ে চলে এলাম। বেশ বেশ, তা ভালো করেছো। কই তোমরাও এসো দেখি দাদু ভাইয়েরা।
সকলে এক এক করে সুষমা দেবীর আশীর্বাদ নিল। তারপর পাশাপাশি সোফায় গোল হয়ে বসলো। সামনে একটা টি টেবিল রাখা। কই গো বড় বৌমা, জল খাবারের ব্যবস্থা করেছো? ছেলে মেয়েগুলো বড়ই ক্লান্ত হয়ে পড়েছে যে। জল খাবার খেয়ে একটু বিশ্রাম নিক। অনিতের বড় মামি আভা দেবী বললেন, হেই তো মা, এখনই আসছি। উফ দিদুন, তুমি ব্যস্ত হয়েও না, আমরা ফ্রেশ হয়ে তারপর সবাই একসাথে খাবো। ও এই দেখো, তোদের সাথে তো পরিচয় করানোই হয়নি। এরা হলো আমার মামাতো ভাই শুভঙ্কর আর শুভময়, আর আর ডাবল শুভ, এরা হলো আমার ফ্রেন্ডস। তখন দেবাঞ্জনা বলল, ডাবল শুভ এটা আবার কেমন ডাক? আরে ওদের দুজনেরই নাম শুভ দিয়ে, তাই ওরা দুজনে যখন একসাথে থাকে আমি আলাদা করে নাম না নিয়ে ডাবল শুভ বলেই ডাকি। এদিকে শুভময় হাঁ করে তাকিয়ে আছে অঙ্কিতার দিকে। অঙ্কিতা ব্যাপারটা খেয়াল করে, তার বেশ অস্বস্তি বোধ হচ্ছে, কিন্তু বন্ধুর মামার ছেলে, তাই কিছু বলতেও পারছে না। অনিতের মেজমামি সোনালি এসে বলল, সকলে উপরের রুমে যাও, যাও গিয়ে হাত মুখ ধুয়ে তারপরে এসো, আমি সবার জন্য খাবার রেডি করছি। ছোট মামা ও ছোট মামি গ্রাম থেকে কিছুটা দূরে সুন্দর গ্রামে থাকেন। এখানে মামা মামি দুজনে মিলে একটা ছোট্ট রিসর্ট চালান। অনেকেই ঘুরতে আসে সেখানে, মাঝে মাঝে এখানে ঘুরে যান ওনারা। সোনালী দেবীর কথা শুনে সকলে এক এক করে উপরে চলে গেল। অনিত, রূপ এক রুমে, অঙ্কিতা আর দেবাঞ্জনাও এক রুমে, আর পিহু ও মেহুল এক রুমে, অর্ক আর ঋতম্বর একসাথে। অর্কদের ঘরের সাথে একটা বারান্দা রয়েছে। বাড়িটা না ভীষণ সুন্দর। ঘরের পিছনে ফুলের বাগান, নানান রকমের ফুল গাছ লাগানো রয়েছে। বাগানে বসার জায়গাও আছে। ঋতম্বর সবে মাত্র ফ্রেশ হয়ে একটা লাল টি শার্ট আর ট্রাউজার পরে বারান্দায় দাঁড়িয়েছে। বারান্দায় আসতেই ঋতম্বরের মনটা ভীষণই ভালো হয়ে গেল। আজ বোধহয় পূর্ণিমা, আকাশে গোল থালার মতো চাঁদ উঠেছে। চারপাশে এই গ্রাম্য পরিবেশে অসাধারণ লাগছে ঋতম্বরের। অনেকটা সময় পার করার পর ঋতম্বরের চোখ আটকালো বাগানের পাশেই সুন্দর একটা মাটির ঘরে। ঘরটিতে খড়ের ছাউনি। ঘরের বাইরে বসে আছে একটি মেয়ে। মেয়েটিকে বারান্দা থেকে স্পষ্টই দেখা যাচ্ছে। মেয়েটির পরনে একটা লাল হলুদের ছাপা শাড়ি, মাথায় সিঁদুর, কপালে বড় করে সিঁদুরের টিপ। পরক্ষণে ঋতম্বর বুঝলো ওই মেয়েটা বোধহয় কারোর বউ। আমার এইভাবে দেখাটা কি ঠিক হবে? না, কিন্তু ঋতম্বরের মন চাইছে ওই মায়াবতীকে অপলক তাকিয়ে থাকতে, যেন চোখ ফেরাতে পারছে না ঋতম্বর। মেয়েটির বয়স খুব বেশি হবে না, গ্রামের মেয়েদের তো অল্প বয়সেই বিয়ে হয়ে যায়। অর্কর ডাকে ঘোর কাটে ঋতম্বরের। কি সব উল্টোপাল্টা চিন্তা করছে সে। অর্ক এসে বলল, কি রে, কি করছিস? কখন থেকে ডাকছি, সাড়া দিচ্ছিস না কেন? হ্যাঁ, চল, বড় মামি খেতে ডাকছে। ঋতম্বর বলল, নিচে নামতে নামতে ঋতম্বর কৌতূহল বশত জিজ্ঞাসা করেই ফেলল, অনিত? অর্ক আগে ছিল। অনিত বলল, হ্যাঁ। ঋতম্বর চুপ থেকে বলল, তোর মামার বাড়িটা খুব সুন্দর। ঘরের বারান্দায় দাঁড়িয়ে দেখলাম বাড়ির পেছনের বাগানটাও বেশ সুন্দর। আর ওই ওই মাটির ঘরটা, ওটাও তো কতদিন পর দেখলাম বল, মাটির ঘর। হ্যাঁ, তা যা বলেছিস, শহরে থেকে জীবনটা কেমন একঘেয়ে হয়ে গিয়েছে। আচ্ছা শোন না, ওই মাটির ঘরের বারান্দায় একজনকে দেখলাম, মেয়েটি বোধহয় বিবাহিত, একা একা বসে আছে, ওটা কে রে? কথাটা শুনে অনিত চুপ করে রইল। না মানে আহ তোর মামারা তো সবাই একসাথেই থাকে, ওনাকে ওখানে ওইভাবে একা দেখলাম তাই আর জিজ্ঞাসা করছি আর কি। কথা বলতে বলতে ওরা নিচে নেমে এলো। অনিত বলল, তোকে পরে সব বলবো, এখন এই ব্যাপারে আর কিচ্ছু জিজ্ঞাসা করবি না। ঋতম্বর আর কোনো কথা বাড়ালো না। সবাই ওদের জন্য অপেক্ষা করছে। ঘড়ির কাঁটা রাত দশটা ছুঁই ছুঁই। শহরের রাত দশটা মানে কোনো ব্যাপার নয়, কিন্তু গ্রামে, গ্রামগঞ্জের রাত দশটা মানে অনেকটাই। অনিতের বড় মামি, মেজো মামি খাবার পরিবেশন করছে। বড় মামা, মেজো মামা, দিদুন, শুভময়, শুভঙ্কর সকলেই একসাথে খেতে বসেছে। অনেক রকম রান্না হয়েছে, গরম ভাত, মুসুরির ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, বেগুন বাহার, মাছ, মাংস। যদিও রাতের বেলা, তবুও গ্রামের মানুষ তো আপ্যায়নে কোনো ত্রুটি রাখে না। অর্ক, মেহুল, দেবাঞ্জনা, অঙ্কিতা সকলেই একে অপরের দিকে তাকাচ্ছে, যার মানে এত খাবার। বড় মামি আদুরে কণ্ঠে বললেন, কি এত খাবার দেখে অবাক হচ্ছ? তোমরা শহরে ছেলেপুলেরা তো খাবার খেতেই চাও না আজকাল, অল্প স্বল্প খাওয়া দাওয়া করো। তাই তো যে কদিন এখানে আছো আমাদের নানান পদের রান্না করে খাওয়াবো তোমাদের, দেখো চেটে পুটে খাবে, গ্রামের মানুষদের মতো একেবারে। মামির কথায় কিছুটা লজ্জা পেল সবাই। আসলে গ্রামের মানুষজন যেমন পরিশ্রম করেন তেমনি ওনারা পেট ভরে খাবার খান। ওরা শহরের মতো ডায়েট চার্ট এইসব ফলো করেন না। সে যাই হোক, সবাই খাওয়া দাওয়া শুরু করলো। বলতেই হবে রান্না অসাধারণ হয়েছে। চিকেন কষাটা তো জাস্ট কোনো কথা হবে না। ঋতম্বর সব ভুলে খাওয়ায় মন দিল। তার বেশ পছন্দ হয়েছে এই খাঁটি বাঙালি খাবার। ঋতম্বর খেতে ভালোবাসে, তার বিভিন্ন স্বাদের নতুন নতুন খাবার টেস্ট করা একটা শখই বলা যায়। কিন্তু খেতে ভালোবাসলেও তার শরীর একদম ফিট। সকলে খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে অনিতের রুমে এলো। পিউ বলল, অনিত, রান্নাগুলো জাস্ট দারুণ হয়েছিল, এইরকম খাবার পেলে আমি তো। আর বলতে দিল না মেহুল। সে বলল, ব্যাস শুরু হয়ে গেল খাই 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 এন্টারপ্রাইজ, সারাক্ষণ শুধু খাই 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 খাই। এই তুই চুপ করবি? বেশ করি, আমি খাই তো তোর কি? হ্যাঁ অসভ্য মাইয়া, জানিস না কারো খাওয়ানি খোটা দিতে নেই।
এতে খাওয়া নজর লাগে? তোর লাগবে নজর, তাহলে যে নজরও লজ্জা পাবে রে গরু। তুই আমাকে গরু বললি? কোন সাহসে বললি? তোর লজ্জা করছে না? আমি খাই বেশ করি, তাতে তোর কি? তুইও খা, আমি কি মানা করেছি তোকে? তুই কিন্তু আমাকে অপমান করছিস। <laughs> আর আমি, তুই যাবি এখান থেকে? মেহুল হাসতে হাসতে শেষ। পিহুকে রাগাতে বেশ ভালোই লাগে, যদিও মেহুল আর পিহুর বন্ধুত্ব বেশ গভীর, তেমনি সব সময় সাপে নেউলের মতো ঝগড়া লেগেই থাকে। অনিতের রুমে বসে সকলেই আড্ডা দিচ্ছে, কিন্তু ঋতম্বরের মন পড়ে আছে ওই মায়াবতী চন্দ্রিমার দিকে। কিন্তু সে তো বিবাহিত, তাও কেন যে এই মন শুনছে না। দেবাঞ্জনা, অর্ক, পিউ, মেহুল, অঙ্কিতা, রূপা, ঋতাম্বর সকলেই বসে আছে খাটে হাত পা ছড়িয়ে। মেহুল আবার মুখ খুলল, জানিস অনিত, একজনকে দেখে মনে হচ্ছে তাকে বডি ফেলতে দিতে হবে, তা না হলে তার পেটের ভিতরের খাবারগুলো না গলা দিয়ে হুড়মুড় করে নেমে আসবে। কথাটা বলে অর্কর দিকে আর চোখে তাকালো। আসলে অর্ক একটু গোলুমলু টাইপের, তার উপর খেতেও ভীষণ পছন্দ করে। এই নিয়ে অর্ককে ভীষণ রাগায় সবাই, কিন্তু অর্কর আবার এসবে কোনো যায় আসে না। ওর কাছে কথা হলো যে যা বলিস ভাই, আবার খাওয়া ছাড়ছি না। হুট করে নেমে অঙ্কিতা নিজের ব্যাগ থেকে কতগুলো ডেয়ারি মিল্কের চকলেট বের করে আনে। আবার মিষ্টি খেতে ভীষণ ভালোবাসেও, খাওয়ার পর চকলেট হলে তো কোনো কথাই নেই। তাই অঙ্কিতা ব্যাগে সব সময় চকলেট রেখে দেয়। ও চকলেটগুলো এনে সকলের হাতে একটা করে দিল। সাথে সাথেই মেহুল বলল, পিউ তুই আবার চকলেট খাবি? না মানে তোর পেটে তো আর জায়গা নেই, তাই তোরটা না হয় আমি খেয়ে নি, কি বলিস? বলেই পিহুর চকলেটটা মেহুল নিয়ে নেয়। পিহুর রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে মেহুলের দিকে। যার মানে আমি কি তোকে বলেছি আমার চকলেটটা নে, তুই খা? মেহুল মিচকি মিচকি হাসছে। সবাই ওদের কাণ্ড দেখে হাসাহাসি করছে, কিন্তু ঋতম্বর বসে রয়েছে চুপচাপ, যেন ফেসবুক লগ ইন করে স্ক্রল করছে। কিন্তু ঋতম্বর চুপচাপ বসে ফোনে ফেসবুকে লগ ইন করে স্ক্রল করছে। রূপ বলে, আহ মেহুল, তুই শুধু শুধু কেন পিহুকে রাগাচ্ছিস বলতো? তুই ওর চকলেটটা ওকে দিয়ে দে, আর এই নে তুই আমারটা নিয়ে নে। রূপের কথা শুনেই সবাই ও হো বলে চেঁচিয়ে ওঠে। ঠিক সেই সময় রুমে আসে অনিতের মামাতো দুই ভাই শুভঙ্কর আর শুভময়। শুভময় ভিতরেই আসতে তার চোখ যায় অঙ্কিতার দিকে। অঙ্কিতা এবার তাকায় শুভময়ের দিকে। ছেলেটিকে দেখতে বেশ ভালোই, গায়ের রং একটু শ্যামলা, মুখের আদল বেশ মিষ্টি, চোখ দুটি ভীষণ সুন্দর, মাথার চুলগুলো কোকড়ানো, চোখে সরু ফ্রেমের চশমা। অঙ্কিতাও একবার বেশ ভালোই লাগলো ছেলেটিকে। দুজনেই ভিতরে এসে বসলো দুটি চেয়ার টেনে। শুভঙ্কর বলল, তা কি গল্প হচ্ছে সবাই মিলে? আমরা কি জয়েন করতে পারি?
রূপ বলল, আরে আরে এটা আবার জিজ্ঞাসা করার কি আছে? আমরা তোমাদের বাড়ি ঘুরতে এসেছি, আর তোমাদের সাথে বন্ধুত্ব করবো না তা আবার হয় নাকি? শুভঙ্কর ও শুভময় দুজনেই বেশ ভালো লাগলো ওদের এমন মন খোলা কথা শুনে। শহরের ছেলে বলে তাদের মধ্যে কোনো অহংকার নেই, সকলেই বেশ মিশুকে। গ্রামের রাত একটু তাড়াতাড়ি গভীর হয় যেন। ঘড়িতে সবেই মাত্র এগারোটা বাজে, কিন্তু আশেপাশে দেখলে মনে হবে রাত একটা বাজে। সকলে বেশ কিছুক্ষণ একসাথে গল্প করে অনিতের মামাতো ভাইরা বেশ মিশে গেছে ওদের সাথে। তবে অঙ্কিতা আর তেমন কোনো কথা বলেনি। ঋতাম্বরও সকলের সাথে আড্ডা দেয়, তারপর যে যার রুমে চলে যায় ঘুমাতে। ঋতাম্বরের ঘরে ঢোকার আগে একবার বারান্দায় যায় তার চন্দ্রিমাকে দেখবে বলে, কিন্তু সে তো নেই। মাটির ঘরে দরজাটা বন্ধ, তার মানে সে ঘুমিয়ে পড়েছে। ঋতাম্বর আর কিছু না ভেবে ঘুমাতে চলে আসে। অর্ক আর ঋতাম্বর শুয়েছে একসাথে। ঋতাম্বরের মাত্রই চোখটা লেগেছে, ঠিক তখনই অর্ক ঘুমের মাঝে ঋতাম্বরের গায়ে হাত দিয়ে জড়িয়ে ধরে। ঋতাম্বরের ঘুমটা যায় ভেঙে। ওর একেবারেই এইসব পছন্দ নয়। ঘুমের মাঝে কেউ গায়ে হাত দিলে ঋতাম্বর ঘুমোতে পারে না। আর এদিকে অর্কর শোয়ার কোনো ছিঁড়ি নেই। ঋতাম্বর অর্কর হাত সরিয়ে দেয়, তারপর নিজে একটু দূরে সরে গিয়ে পাশ ফিরে শোয়। কিন্তু অর্ক আবার সেই একই কাণ্ড করে বসে, আবার এক পা চাপিয়ে দেয় ঋতাম্বরের পায়ে। উফ, কি যে জ্বালা! এই শালা ঘুমাচ্ছে না ফুটবল খেলছে কিছু বুঝতে পারছে না। এ কি করে এইভাবে ঘুমায়? হ্যাঁ, ঋতাম্বর বেশ বিরক্ত হচ্ছে। ঋতাম্বর পা দিয়েই অর্কর পা সরিয়ে দেয়, তারপর চিত হয়ে শুয়ে চোখের উপরে হাত রাখে ঋতাম্বর। অর্ক আবার কিছুক্ষণ পরই ঋতাম্বরের দিকে ঘুরে আসে, তাকে কোলবালিশের মতো করে এক পা আর এক হাত দিয়ে জড়িয়ে ধরে। অর্কর এই কাজে ঋতাম্বর বেশ বিরক্ত হয়েছে। তার ঋতাম্বর এক আশ্চর্য কাজ করে বসে, এক লাথি মেরে দেয় অর্ককে খাট থেকে নিচে ফেলে। লাথিটা বেশ জোরেই মেরেছে ঋতাম্বর। অর্ক নিচে পড়ে গিয়ে উঠে বসে, তারপর বলে, আমি নিচে পড়লাম কি করে? আমি তো উপরে শুয়েছিলাম, মনে হলো কে যেন আমাকে লাথি মারলো। গ্রামের পরিবেশ, সময়টা হালকা গরম, তাও কেমন শীত শীত করছে, মেঝেটাও বেশ ঠান্ডা। অর্ক বোঝার চেষ্টা করছে যে কি হলো তার সাথে। তারপর আবার উপরে উঠে শুতে গেলে ঋতাম্বর বাধা দেয়। সে বলে, শালা তুই উপরে এলেই আবার লাথি মেরে নিচে ফেলে দেবো, তুই নিচেই সোজা। অর্ক মাথা চুলকিয়ে বলে, তার মানে তুই ফেলে দিয়েছিস? হ্যাঁ, আমি আমি তোকে নিচে ফেলে দিয়েছি। শালা ঘুমের মধ্যে আমাকে বারবার জড়িয়ে ধরছিলি কেন? হ্যাঁ?
আমি তোকে জড়িয়ে ধরতে যাবো কেন? আমি তো পিহুকে। কথাটা পুরো করতে না দিয়ে ঋতম্বর বলে, হারামজাদা, আমাকে কি তোর পিহু মনে হয়? তার মানে তুই আরো কিছু করতিস আমার সাথে? ইয়াক, ছি ছি ছি। আরে আরে আমি তোর সাথে কি করব, পাগল নাকি তুই? আমি ওই টাইপের নয় রে। শালা, তুই যাই কর, তোর পিহুকে নিয়ে কর, আমার ধারে কাছেও কিন্তু তুই আসবি না বলে দিলাম। আমি তোর পাশে শোবই না, যা বেরো এখান থেকে। তুই তোর পিহুর কাছে গিয়ে সোজা। আরে আমি এত রাতে কোথায় যাবো বল? যেখানে পারিস যা, আমার কাছে একদম আসবি না, তোর ক্যারেক্টার ভালো না। তুই চুপ কর, আমার ক্যারেক্টার ভালো, শুধু ঘুমের মধ্যে পিহুকে স্বপ্নে পেলে আমি একটু বেসামাল হয়ে যাই। তোর বলতে লজ্জা করে না? দাঁড়া, সকালটা হোক, আমি সব ফাঁস করে দেব। আরে আমি করলামটা কি যে তুই সব ফাঁস করে দিবি? কি করেছিস কাল সকালে হলে আমি সবার সামনে বলবো। অর্কর মুখটা চিন্তিত দেখালো। উফ, আজ রাতের ঘুমটা কোথায় গেল? পরের দিন সকালে ঋতম্বর অর্কর করা সব কীর্তি বলে দেয় বন্ধু মহলে সকলের সামনে। পিহু বেশ লজ্জায় পড়ে যায়, আর বাকিরা সবাই তো এক দফা হাসাহাসি করে নিল। অর্ক বেচারা যায় যায় অবস্থা, প্রেস্টিজ একেবারে বাম্পার করে দিয়েছে ঋতম্বর, তাই মুখটা বাংলার পাঁচ করে রেখেছে। মেহুল আবার তাদের নুনের ছিটা দিতে হেসে হেসে অর্কর পাশ থেকে সরে যেতে যেতে বলল, হ্যাঁ আমি বাবা সরে যাই, এই পিহু তুই বরং এখানে এসে দাঁড়া, তোর ভবিষ্যৎ স্বামীর পাশে। বলেই মেহুল পিহুর দিকে তাকিয়ে একটা চোখ টিপ মারে। গ্রামের সকাল খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। সকালে সূর্যের সোনালি আলো, তারপর চারিপাশে গাছপালা, কত ধরনের গাছ, কত ধরনের ফুলের গাছ, ফলের গাছ, পাখিদের কিচিরমিচির, অসাধারণ একটা সুন্দর পরিবেশ। আজ সকাল সকাল সবাই উঠে পড়েছে। উদ্দেশ্য সবাই মিলে গ্রামের এই সুন্দর সকালের মনোরম পরিবেশটা উপভোগ করা। তাদের সাথে শুভময় আর শুভঙ্কর দুজনেই যোগ দিয়েছে। আজ প্রথম দিন সবাই মিলে শুভময়দের পুরো বাড়ির বাগানটার কিছুটা ঘুরে দেখার সিদ্ধান্ত নিল। আইডিয়াটা যদিও ঋতাম্বরের, কারণ সেই নারীটিকে এক পলক দেখতে চায় সে। নিজের মনকে অনেক বুঝিয়েছে যে সে অন্য কারোর স্ত্রী, এইভাবে তার প্রতি দুর্বল হওয়া ঋতাম্বরকে মানায় না, এটা তার স্বভাব বিরুদ্ধ। কিন্তু এই অবুঝ মন, এই অবুঝ মন কিছুতেই বুঝতে চায় না। কোনো বারণ, কোনো মানা, সে বারবার দেখতে চায় ওই চন্দ্রিমাকে। গ্রামের সকলেই খুব ভোর ভোর ওঠে, হয়তো তার চন্দ্রিমাও এতক্ষণে উঠে পড়েছে। কথা বলতে বলতে সকলে শুভময় আর শুভঙ্করেরকে নিয়ে পুরো বাড়িটা ঘুরে দেখল। বাড়িটা ভীষণ সুন্দর, দেখেই বোঝা যায় জায়গা জমি প্রচুর। বাড়ির পিছনে বাগানটা আরো সুন্দর। বাগানের এইদিকে বাগানের একদিকে রয়েছে হরেক রকমের ফুলের গাছ, আর তার অন্যদিকে অনেকটা জায়গা নিয়ে ফুলের বাগান। সেখানেও নানা ধরনের ফলের গাছ লাগানো রয়েছে। এমনকি নারিকেল তাল গাছের সারি দেখে সবাই অবাক। লাইন দিয়ে সারি সারি নারকেল গাছ আর তাল গাছ, সুপারি গাছ দেখতে গেলে গাছগুলো হচ্ছে বাড়ির বর্ডারের কাজ করে। অসাধারণ এক সুন্দর দৃশ্য। আর তার চেয়েও সুন্দর দৃশ্য ধরা পড়ল ঋতম্বরের চোখে। চোখের সামনে এক সুন্দর রমণী। এই রমণীকেই একবার দেখার জন্য মনটা বড়ই আনচান করছিল। দেখেই বোঝা যাচ্ছে সে সবেই সদ্য স্নান সেরে এসেছে। পরনে লাল রঙের সুতির শাড়ি, সাথে লাল ব্লাউজ। শাড়ির আঁচলটা কোমরে গোজা, মাথায় লাল সাদা ছিটের গামছা জড়ানো। দড়িতে জামা কাপড় মেলে দেওয়ার জন্য শাড়ির ফাঁক দিয়ে পাতলা ফর্সা কোমরটা একটু হলেও দেখা যাচ্ছে। রমণী পিছন ফিরে থাকায় কাউকে সে এখনো দেখেনি। হঠাৎ একটা পুরুষ কণ্ঠ শুনে সে পিছন ফিরে তাকালো। কেমন আছো বৌমনি? অনিত জিজ্ঞাসা করলো। রমণীটি পিছন ফিরে সবাইকে দেখে কিছুটা অবাক হয়। অনিতকে সে চেনে, তবে এরা কারা? এদের তো আগে কখনো দেখেনি। এত কাছ থেকে ঋতম্বর ওই রমণীকে দেখে সে তার চোখের পলক ফেলতেই ভুলে গেছে। সে হাঁ করে তাকিয়ে আছে ওই নারীটির দিকে। দেখে বোঝাই যাচ্ছে নারীটির বয়স তাদের সমবয়সী হবে, তবে বড্ড রোগা, দেখতে ভারী মিষ্টি, টানা টানা দুটো চোখ, পাতলা সরু সরু অধর জোড়া চোখের ঘন পল্লব, গোটা মুখ সহ ঘাড়ে গলায় কিছুটা জলের ফোঁটা রয়ে গেছে, তাতে তার সৌন্দর্য যেন আরো বেড়ে গেছে। পিহুর কথায় ধ্যান ভাঙল ঋতাম্বরের। কিরে, এইভাবে কি দেখছিস? হাঁটা বন্ধ কর, না হলে তো হাওয়া ঢুকে যাবে রে। হাওয়া খেয়েই পেট ভরাবি, তাহলে তো আর খাবার খেতে পারবি না। যদিও পিহু কথাটা ঋতম্বরের হাতে চিমটি কেটে ধীর গলায় বলেছে, তাই ঋতম্বর ছাড়া আর কেউ শুনতে পেল না। ততক্ষণে ওই রমণী কথা বলছে অনিতের সাথে, খুব ধীর ও শান্ত স্বরে কথা বলছে। আরে দাদা ভাই, তুমি কখন এলে? আর এনারা কারা? অনিত হাসতে হাসতে বলল, আমরা কালকে এসেছি, আর এরা হলো আমার বন্ধু, এরাও ঘুরতে এসেছে আমার সাথে। সে সকলের দিকে তাকিয়ে একটা মিষ্টি হাসি দিল। মেহুলের বেশ ভালো লেগেছে ওই বৌমণিকে। সে অনিতকে বলল, উনি তোর বৌমণি, কিন্তু দেখে তো মনে হচ্ছে উনি আমাদের বয়সী। শহরে এই বয়সী মেয়েরা এখনো পড়াশোনা করছে, আর গ্রামে মেয়েদের কিনা বিয়ে হয়ে গিয়েছে। তবে তোরা যে যাই বলিস, আমি ওনাকে বৌমণি বলবো না। যদিও অনিতের বৌমণি মানে আমাদেরও বৌমণি, কিন্তু উনি তো আমাদের সমবয়সী, তাই আমি না হয় নাম ধরেই ডাকবো। কি, তোমার কোনো আপত্তি নেই তো?
আর থাকলেও আমি কিন্তু শুনবো না। মেহুলের কথা সে হেসে ফেলল। তা তোমার নাম কি? মেয়েটি মিষ্টি হেসে বলল, ঋতজা, ঋতজা সান্যাল। যদিও বিয়ের পর পদবি পাল্টে নাম হয়েছে ঋতজা রায়চৌধুরী। নামটা সকলের বেশ পছন্দ হলো। তারপর মেহুল সহ সব মেয়েরা তার সাথে আরো কিছুক্ষণ গল্প করলো, আর ছেলেরা আশপাশটা একটু ঘোরাঘুরি করছে আর গল্প করছে। তবে আর চোখে একজোড়া দৃষ্টি তাকে ঠিকই পরখ করে চলেছে আর মনে মনে নামটা উচ্চারণ করে চলেছে, ঋতজা। ঋতজা গ্রামের সহজ সরল মেয়ে। সে সব মেয়েদের সাথে সহজেই মিশতে পারলেও ছেলেদের থেকে দূরত্ব বজায় রেখেই চলেছে এতদিন, একান্ত আপনজন ছাড়া। ঋতজা এই গ্রামের মোড়লের ভাইজি। বাবা মা হারা হয়েছে সেই ছোট্টবেলাতেই, কিন্তু এই মোড়ল মশাইও ওনার স্ত্রী তাকে নিজের মেয়ের মতো ভালোবেসে আদর যত্নে করে রেখে দিয়েছেন। কিন্তু এই মোড়ল মশাই ও ওনার স্ত্রী তাকে নিজের মেয়ের মতো ভালোবেসে আদর যত্নে বড় করেছেন। ঋতজা ভারী মিষ্টি ও চঞ্চল স্বভাবের মেয়ে। গ্রামের এমন কেউ নেই যে ঋতজাকে পছন্দ করে না। সকলের উপকার করতে এক পা এগিয়ে এই ঋতজা। গ্রামের সব মেয়েদের সাথেই তার বন্ধু, তবে হাতে গোনা কয়েকজন ছাড়া তেমন কোনো ছেলে বন্ধু তার নেই। জেঠিমা মানে মোড়ল মশাইয়ের স্ত্রী বারবার বলেছেন, আর যাই কর না কেন কোনো ছেলে বন্ধু করতে পারবে না। ঋতজাও জেঠিমার কথা মেনেই চলে। গ্রামের স্কুল থেকে পড়াশোনা করেছে ঋতজা। পড়াশোনায় বেশ মেধাবী ঋতজা। স্কুলের সকল মাস্টার মশাই ও দিদিমণিরা ঋতজাকে ভীষণ স্নেহ করে। প্রতিবার ক্লাসে প্রথম হয় ঋতজা। এবারে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে ঋতজা। তার স্বপ্ন বড় হয়ে ডাক্তার হবে আর এই গ্রামের গরিব মানুষগুলোকে বিনা পয়সায় চিকিৎসা করবে। কিন্তু এই চঞ্চলতা, দুষ্টুমি সব বন্ধ হয়ে গেল তার জীবনের ঘটে যাওয়া একটা ঘটনায়। এখনকার ঋতজা আর আগের ঋতজার মধ্যে আকাশ পাতাল তফাৎ। সারাদিন সবাই গ্রামের এদিক ওদিক ঘুরে দুপুরে বাড়ি ফিরল সকলে, প্রায় ক্লান্ত। গ্রামের অনেকটাই তারা পায়ে হেঁটে ঘুরেছে। তারপর এক স্নান বাঁধানো পুকুর পাড়ে বসে বেশ কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর ফিরেছে। ঘড়ির কাঁটায় তখন বেলা বারোটা। ঋতম্বর নিজের রুমে গিয়ে আগে ব্যালকনিতে গেল, সে তার চন্দ্রিমাকে একবার দেখার জন্য। গিয়ে দেখলো ঋতজা অনেকগুলো মাটির পাত্রের উপর রং তুলি দিয়ে কলকা করছে। অসম্ভব সুন্দর সেই হাতের কাজ। ঋতম্বরের বেশ পছন্দ হলো। মনে মনে বলল, বাহ, এই মেয়ের হাতের কাজ তো বেশ সুন্দর। তবে ঋতম্বরের খুব খারাপ লাগে ঋতজার সব কথা শুনে। এত মিষ্টি এবং সুন্দরী ও এত গুণী মেয়েকে কেউ কি করে অপছন্দ করতে পারে, সেটাই তো তার মাথায় আসে না। আজ পুকুর পাড়ে বসে গল্প করার সময় ঋতম্বর অনিতের কাছ থেকে সবই শুনেছে। তাকে যদিও জিজ্ঞাসা করেছিল ঋতজার কথা। অনিত, শুভময় ও শুভঙ্কর ঋতজার ব্যাপারে সবটা জানে, তাই অনিত বলা শুরু করলো।
বৌমনি এই গ্রামের চঞ্চল মেধাবী মেয়ে। সবাই বৌমনির প্রশংসায় পঞ্চমুখ। এই বাড়িতেও সবাই বৌমনিকে ভীষণই পছন্দ করে, বিশেষ করে দিদুন ও বড় মা। তাই বৌমনিকে বড় দাদা ভাইয়ের জন্য পাত্রী হিসেবে পছন্দ করেছিল সবাই। বৌমনি যেমন সুন্দরী তেমন গুণী, তাই বড় মামা সহ বাড়ির কেউ আপত্তি করেনি। বড় দাদা ভাই পড়াশোনায় ভালোই ছিল, তাই তার ইচ্ছে ছিল যে বিদেশে গিয়ে পড়াশোনা করবে। বড় মামাও আপত্তি করেনি, বদ্দা ভাইকে বিদেশে পাঠায়। দাদা ভাই সেখানে থেকে বিদেশি বান্ধবী এলিনাকে পছন্দ করত। মেয়েটি বিদেশি হলেও সহবত জানত। মেয়েটি বেশ ভালোই ছিল। এলিনাও দাদা ভাইকে পছন্দ করত। কিন্তু সমস্যা হলো দাদা ভাই যখন ছুটিতে কিছুদিনের জন্য বাড়িতে আসে তখনই বড় মামা ঋতজার সাথে দাদা ভাইয়ের বিয়ের কথা বলে। আগে থেকেই মোড়ল মশাইয়ের সাথে কথা বলে দিদুন ও বড় মা সব ঠিক করেই রেখেছিলেন। গ্রামের সবাই জানতো যে ঋতজার সাথে বড়দা ভাইয়ের বিয়ে হবে। আর গ্রামের মানুষদের কিছু থাক বা না থাক, মান সম্মানটা কিন্তু খুবই থাকে। তাই দাদাভাই প্রথমে রাজি হয়নি, পরে পরিবারের চাপে পড়ে বিয়েটা করতে বাধ্য হয়। কিন্তু বউ ভাতের অনুষ্ঠানের পরের দিন সকালবেলা দাদাভাই ফিরে যায় এবং এও বলে যায় এই বিয়ে সে মন থেকে মেনে নেয়নি, তাই বৌমনিকে সে মানবে না। সাথে এও জানায় যে সে আর কোনোদিন এখানে ফিরবে না। দিদুন সহ বাড়ির সকলে অনেকবার বুঝিয়েছে দাদাভাইকে, কিন্তু সে শোনেনি কোনো কথা। সবাই ভেবেছিল ঋতজার মতো মিষ্টি মেয়েকে কেউ ভালো না বেসে না পছন্দ করে থাকতেই পারবে না।